দিনটা ছিল 15 ডিসেম্বর, আর আজকে হচ্ছে আমি ব্লগটা আপলোড দিচ্ছি। ভেবেছিলাম দেবো না, কিন্তু যখন এখন মনে হচ্ছে যখন করেছি তখন দিয়েই দিই, কারণ এটা আমাদের ফার্স্ট রাইড ছিল বাইকে। বেশি দূর না হলেও অলমোস্ট 150 কিলোমিটার বাড়ি থেকে। তো যাই হোক, আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, আর এই জার্নিতে আমরা ছিলাম আমি, মিলন, রানা আর রানার একটা ফ্রেন্ড। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক জার্নিটা, আর কেমন লাগলো ব্লগটা তোমরা অবশ্যই জানিও।
প্রথমেই লেট তোমার সব দিক দিয়ে।
7:24 বাজে, এখন আমরা আছি নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর ঠিক একটু পরে, ব্রিজের এদিকটাই। আমরা এখন চা খাচ্ছি, কারণ হচ্ছে আমরা বেরোচ্ছি এখন, যাচ্ছি অ্যাকচুয়ালি বোলপুর শান্তিনিকেতনে বাইক করে। এই দেখো, তো বাইক করে যাচ্ছি আমরা দুজন না, আরো দুজন আছে, তারা দুজন গেছে হচ্ছে কৃষ্ণনগর, কারণ ওরা ওদিক দিয়ে আসছে। আছে রানা আর একজন ওর ফ্রেন্ড রানা কে সেটা তোমরা ও আসুক তারপরে বলছি। আর যাই হোক, এখন আমরা এখানে দুজন একা একা কেন, কারণ ও গেছে কৃষ্ণনগর দিয়ে, আমরা গেছি ঘাট পার হয়ে। তো এখানে আমরা বলেছি ওকে আসতে, তো এখানে এস থেকে একসাথে যাবো। আমরা যাচ্ছি কাটোয়া হয়ে, তারপরে কাটোয়া হয়ে ওই দিক দিয়ে যাচ্ছি। হ্যাঁ, ওই দিক দিয়ে রাস্তাটা রয়েছে। আমরা এখন চা খাবো, এখানে চা খাবো। তো রানা আসুক, তারপরে আমরা একসাথে বেরোবো। ও রানা চলে এসছে। তো আমরা ফুয়েল আপ করে নিলাম, এখানে 1283 টাকার ফুয়েল আপ পুরো ফুল ট্যাঙ্কি করে নিয়েছি। রানা ওখানে করছে। তো এবার শুরু হবে আমাদের জার্নি, রিয়েল জার্নি। রাস্তা পেয়ে গেছি আমরা, এটা হচ্ছে কাটোয়া যাওয়ার রোড, এই সামনে যেটা দেখছো। তো চলো যাওয়া যাক। তো আমরা এখন অলরেডি চলে এসেছি, কোন জায়গাটা জানি না, মিলন একটা বললো বইরা, ফোনটা এখনই পড়তো, ঠিক আছে। তো যাই হোক, এখন আমরা ঢুকেছি খেতে। এই দেখো, বল কিছু কেমন লাগছে?
যাই কি আর বলবো, খুব ভালোই লাগছে।
আর একজন আছে আমাদের সঙ্গে, বিভাস, হ্যাঁ ঠিক আছে, যেটা ওর ফ্রেন্ড তোমাদের বলেছিলাম। তো যাই হোক, আমরা এখন আছি একটা প্লেসে, যেটা হচ্ছে জানি না, একটা ক্রসিং, এখান থেকে ক্রস করতে হবে, তারপরে যেতে হবে। এখান থেকে 30 কিলোমিটার দেখাচ্ছে। দেখা যাক আমরা কতক্ষণে পৌঁছাই। খেয়েই চলেছে, দেখো কিছু বলছেও না। তো চলো, আর এখন কটা বাজে টাইমটা তো বলালো না, কটা বাজে দেখো তো।
টাইম এখন 10টা।
তো হ্যাঁ, অলমোস্ট 10টা বেজে গেছে না। তো আমরা কি খাচ্ছি দেখো এখন, শীত।
আগে খাই তারপর কথা।
তুমি খেয়ে নাও। আর কি বলবো, আমরা আবার দাঁড়িয়ে গেছি একটা জায়গাতে, একটুখানি এসে, মানে যেখানে খেলাম আমরা ঠিক তার একটুখানি আগে এসে আমরা একটা ভালো জায়গা পেয়েছি। এটা জায়গাটা দেখো, মানে দুদিকে যেহেতু গাছ, খুবই সুন্দর লাগছে, জন্য ভালো যে পিকচার তুলে নিই। তো মিলন একটা কথা বলছে যে আমরা নাকি পৌঁছাবো কখন মিলন?
আমরা মোটামুটি সন্ধ্যার মধ্যে পৌঁছে যাবো।
আবার সন্ধ্যের মধ্যে ব্যাক করবো নাকি?
সন্ধ্যার মধ্যে ব্যাক করবো।
তো এই হচ্ছে কাহিনী। অ্যাকচুয়ালি আমরা অনেক লেট করে ফেলেছি, অলরেডি বেজে গেছে 10:40 মনে হয় বাজে। এই দেখো স্টাইল করছে, দেখো এ ক্যামেরাম্যান বিভাস। এই দেখো এর ছবি মোটামুটি অনেকগুলোই তোলাতে হয়েছে, কিন্তু এখনো পছন্দ হচ্ছে না গো।
পছন্দ একটা হচ্ছে না।
এই দেখো মডেল ক্যামেরাম্যান, আর এই একটা মডেল কিন্তু অলরেডি তোলা হয়ে গেছে এর।
মানে ট্র্যাক্টর
আর আমার ছবিগুলো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে এখন। তো এই ছবিগুলো ভালো তুলে দিয়েছে গো। ওর ফোনটা অ্যাকচুয়ালি খুবই ভালো। কি ফোন?
IQ 12।
iQ 12, আমার আইফোনের থেকে অনেকটা বেটার। মানে পোর্ট্রেট মোডে ছবিগুলো খুবই সুন্দর আসছে। প্রপার গিয়ার না থাকলে কি হয় দেখো, আমাদের ব্যাগ খুব অসুবিধা হচ্ছে ব্যাগটা কাঁধে নিয়ে। তারপরে হেলমেট তো ঠিক আছে, হেলমেট মোটামুটি তাও ঠিক আছে। কিছু কাজ করাতে হবে বাইকের, যেহেতু রাইডের জন্য অ্যাকচুয়ালি বাইকটাকে নেওয়া, তো ভাবছি পুরো ফুল ট্রাভেল মোডেই করাবো বাইকটাকে, কারণ এখানে টপ র্যাক বসাতে হবে, তারপরে প্যানিয়ার্স, যে টপ প্যানিয়ার্স যেটা বলে সেটা করাবো। অনেক কাজ আছে গাড়ির, অলরেডি লাইট ফাইট লাগিয়ে দিয়েছি গাড়ির, এই দেখো লাইটটা লাগানো রয়েছে। তো কিছু প্ল্যান আছে, যাই হোক সেটা ফুলফিল করবো, তারপরে প্রপার রাইড ব্যাপার যেটা সেটা হয়তো স্টার্ট করবো, দেখা যাক কবে কি করা যায়। আর এটা আমাদের মোটামুটি একটা ফার্স্ট রাইড বলতে গেলেই চলে, কারণ মানে ঘুরতে যাওয়ার, কলকাতাতে গেছি কিন্তু ঘুরতে যাওয়ার জন্য 110 মানে 20-40 কিলোমিটার মতো একটা রাইড মোটামুটি এখন হচ্ছে। তো পরে প্ল্যান আছে যে, পরে প্ল্যানটা কোথায়?
প্ল্যান পুরুলিয়া।
পরে প্ল্যান পুরুলিয়া আছে, তারপরে সেটা কবে হবে জানি না, কারণ এই ক্যান্সেল করতে করতেই একটা ছেলে দেখো এই বসে আছে, দেখো এই ছেলেটা
তারপরে সোজা সিকিম।
মুখেই বলবে শুধু প্ল্যানটা ঠিক তার আগের দিন গিয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো কালকে ওরকম করেছে, কিন্তু সামহাও ওকে নিয়ে আসা হয়েছে। তো দেখা যাক নেক্সট প্ল্যান কবে কি হয়, তারপরে আবার তো জানতে পারবে। তো গাইজ জাস্ট পৌঁছালাম, দেখতে পাচ্ছ তোমরা সোনাঝুরিতে জাস্ট পৌঁছালাম। কারণ প্রথমে গেছিলাম একটা, হ্যাঁ প্রথমে গেছিলাম আমরা রবীন্দ্রনাথের যে ক্যাম্পাসটা গেছিলাম না মিলন, কোথায় গেছিলাম? বিশ্বভারতী ক্যাম্পাসে গেছিলাম, কিন্তু সেখানে অ্যাকচুয়ালি বন্ধ আর কি, যেহেতু সানডে, তার জন্য ওখান থেকে আবার ঘুরে আসতে হলো সোনাঝুরিতে। কিন্তু প্রচুর ভিড়, আর এই ভিড়টা পুরোটা মনে হচ্ছে যে কলকাতার লোক এসে বসে আছে এখানে, এখানকার লোক কেউ নেই। আচ্ছা গার্লফ্রেন্ডের জন্য কি নিবি তুই?
আমার নেই গো গার্লফ্রেন্ড।
কে নেই? কে বলেছে রে গার্লফ্রেন্ড নেই?
আমি বল।
সত্যি সত্যি?
হুম।
সেদিন কাকে ফোন করছিলি যে? কিরে কাকে ফোন করছিলি যে?
দেখ কি বলছে দেখ,
কে বাবার ভয়ে বলছিস না?
বাবার ভয় বলছে না। আজকের হাটে অ্যাকচুয়ালি আমি শুনেছিলাম শনিবারে হাট ভিড় হয়, কিন্তু আজকের হাটও মানে সানডেতে যে হাট হয় সেটা জানতাম না, বাট সানডেতেও দেখছি হচ্ছে। তো আমরা ভেবেছিলাম হয়তো সানডেতে হবে না, কিন্তু যে মেন আকর্ষণ অ্যাকচুয়ালি, আকর্ষণ বলতে যেটা বোলপুরে হয়ে থাকে সেটাই হচ্ছে। যা চলে যা, ডাকতে যা, চলে যা।
এই ঘরের কারিগরি রে, এই ঘরের কারিগরির বলিহারি।
তো আমরা এখন খেতে এসেছি, কোথায় এটা? রোশনাই বলে একটা হোটেল না, এই সোনাঝুরির মধ্যেই রোশনাই বলে একটা হোটেলে।
হ্যাঁ।
কিছু পেলাম না তেমন কিছু, এখন যেহেতু বলছে অতটা মানে পুরো যে ইয়েটা থাকে ওদের মেনুটা সবকিছু অ্যাভেলেবেল না, শুধু এখন এই বিরিয়ানিটা অ্যাভেলেবেল। তো 4টে বিরিয়ানি অর্ডার করা হয়েছে। ইনি আবার বলছে হাফ বিরিয়ানি খাবে। দেখো এতটা দূরে এসছে, খিদে পাবে না এটা?
আমার খিদে লাগেনি।
হ্যাঁ খিদে লাগেনি? কেন কেন একটু শুনি।
লাগেনি, খেয়ে এসছি সকালে, ভাত খেয়ে এসছি।
ও সকালে ভাত খেতে বলে সারাদিন চলবে নাকি?
ভোরবেলা ভাত খেয়ে তারপরে এসছি।
গরু নাকি জাবর কাটাবে তুই ভেতর থেকে নিয়ে আসবে আবার।
তো আমরা এখন বিরিয়ানিটা খাবো, তারপরে এখান থেকে হয়তো বেরোবো বাড়ির উদ্দেশ্যে, তাই তো?
না না, এরপর মামা ভাগ্নে যাবো আমরা।
কোথায়? মামা ভাগ্নে বলে কিছু জায়গা নেই, আমি তো শুনিনি। এই দেখো বিরিয়ানির সাইজটা দেখো, আর কেমন খেতে বলো বিভাস।
এবারে ভালো খেতে, খুব খারাপ না।
বিভাস নাকি ভালো ফুড ব্লগার নাকি?
হুম।
তুই করেছিস? খাস তো তুই।
মিলন ভাই, মিলন ভাই কই ও খেয়েছে,
না না, আমার সব থেকে বড় কোশ্চেন হচ্ছে খাস তো তুই বেশি, তাহলে ও কি করে ফুড ব্লগ দেয়? তো ভালো, তুই তো ভালো দিতে পারবি আরো।
ও খুব খায়।
কিন্তু দেখে মনে হচ্ছে না ওকে। আর তুই একদম মানে কি বলবো, দেখে মনে হয় একদম রানাকে।
আমাদের মিলন ভাই প্রফেশনাল ফুড ব্লগার।
হুম,
তাই নাকি? কবে থেকে?
ও খায়, আমি ভিডিওগুলো করি আর
রিভিউ দেয়।
তো চলো আমরা খাই আগে, খেয়ে তারপরে এখান থেকে পালাবো। এই যে আমাদের বিরিয়ানি চলে এসছে। মিলন বলছিল খেতে পারবে না এতটা, যদি না পারো আমাকে দিয়ে দিও, ঠিক আছে? দেবে তো নাকি? না খেয়ে নেবে?
না, ও এখনই তুলে দিবি।
না না দাঁড়াও, আমাকে খাই আগে দেখি কতটা। এখন এই ছেলেটা এখন যাবে মামা ভাগ্নেতে। বাথরুম পেয়েছে, প্রথমেই বলে যায় সকালবেলাতেই বলেছে যে বাথরুমে করবো মামা ভাগ্নেতে গিয়ে। শান্তিনিকেতনে আসার ইচ্ছা ছিল, বাট তা হলেও বলছে মামা ভাগ্নেতেই যাবো আমি। কিন্তু আরেকজন আছে আমাদের সাথে, এই তো মিলন।
পিছনে
মিলন তো, মিলন বলছে যাবো না। আমি এখন নিউট্রাল, আমি বলতে পারছি না, কারণ অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়ে গেছে অনেকটা দূর, মানে যদি ওখান থেকে বেরোই 5 ঘন্টা মতো লাগবে।
আমি গেলে অযোধ্যা।
আর বিভাসের কি মত? বিভাস তো যাওয়ার ইচ্ছা আছে, যেহেতু বন্ধু বলছে।
চলো না ঘুরে আসি।
এ 5 ঘন্টা আসতে লাগবে বাড়ি যেতে, আবার এখন যেতে টাইম লাগবে না?
বাড়ি যেতে মোটামুটি 11টা বাজবে, এটুকু শিওর। হ্যাঁ,
ভালোই প্রবলেম নেই।
আমাদের আছে, ওর আছে।
সেরকম হলে আমি বলতাম ভালো না, জায়গা ভালো না, পাহাড় তো না। বল্লাল সিং এর ঢিবি, বল্লাল সিং এর ঢিবি আছে না বানপুকুর?
মিলনকে নিয়ে আসবে আর কোনোদিন? হ্যাঁ,
এই শেষ, আর না।
দেখো দেখো দেখো, আনন্দে এখন নেই, ওদিকে গাড়ি আছে, ঠিক আছে? তো কারণ আনন্দটা হচ্ছে এইটাই, তো আমরা হট করে বেরিয়ে গেছি। বেরোনোর পরে মিলনই বলছে যে, মিলন বলছে কি বলে কাঁদো কাঁদো হয়েছিল নাকি, রানা কাঁদো কাঁদো হয়ে গেছিল। ওই জন্য আমরা ভাবলাম ঠিক আছে বাচ্চা ছেলেটা কাঁদছে।
রানা খুব গাল দেবে,
হ্যাঁ হ্যাঁ, সারা রাত গাল দিত, এটা ঠিক, সারা রাত গাল দিতে বলে তো ভাবলাম ঠিক আছে ওকে না বলে আমরা অন্য রাস্তা নিয়ে যাচ্ছি।
সারা রাত গাল দিত আমাকে।
তো তারপর এত সুন্দর একটা রাস্তায় পৌঁছালাম, এখানে কিছু পিকচার তুললাম, বিভাস তুলে দিয়েছে ভালো ভালো পিকচার আমাকে, thank you Bibhas. আর তারপরে ওকে বলা হলো যে আমরা এখন যাচ্ছি ওখানে। তারপরে যদি রাত ফাত কিছু প্রবলেম হয়, রাতের খাবার নাকি ওই দেবে, তাই তো? সব স্পন্সরও আফটার, হ্যাঁ আফটার 5 PM যত যা খরচা হবে সব ওই দেবে।
হ্যাঁ, ট্রিট রান্না দিচ্ছে।
খুব খুশি।
ব্যাগটা বলতো হেলমেট
নে দেখ এবার কি দেখবি এখানে দেখ, আমার তো অন্য কিছুই মনে হচ্ছে।
টিকিটের ছবিটা কে তুলবে?
ও হ্যাঁ, কত টাকা?
দুবরাজপুর পৌরসভা।
আমার কি মনে হচ্ছে বলতো, এই যে মাথা পাহাড়গুলো আছে না, ট্র্যাক্টর করে নিয়ে এসে এখানে ফেলেছে, কারণ কোনো দিক দিয়ে পাহাড় মনে হচ্ছে না আমার।
Helmet, bag.
এখানেও দেখছি অনেক লোক আছে, এখানে একটা মন্দির রয়েছে বড়। তো যাই হোক, ব্লান্ডার একটা হয়েছে। ব্লান্ডার হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমরা যে টিকিটটা কেটেছি সেটা কিন্তু পার্কের টিকিট, তো আমরা দেখিনি আগে, তো পার্কের টিকিট কেটে নিয়েছি, এবার ঢুকতে যাচ্ছি ভিতরে।
একটু দোল খেয়ে যাবো, একটু দোল খেয়ে যাবো আর কি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দোল খেয়ে যাবো।
স্ক্যাম হো গয়া ভাই, স্ক্যাম হো গয়া।
অ্যাকচুয়ালি স্ক্যাম এমন কিছু না, 10 টাকা করে দেখেই যাবো, বাট মনে হচ্ছে বাচ্চাদের পার্ক। বাট এই যে পাহাড়ের ব্যাপার যেটা আছে সেটা ফ্রি।
ট্রেন
ট্রেন ফ্রেন্ড এই পাথরগুলোকে নিয়ে এসে বাইরে থেকে বসিয়েছে। আর এই ছেলেটা দেখার জন্য প্রচুর উতলা হয়ে যাচ্ছিল একদম, যে হ্যাঁ আমি যাবোই মামা ভাগ্নে। বলো ইতিহাসটা বলো, ইতিহাসটা আমাদের মিলন বলবে অ্যাকচুয়ালি এই জায়গাটার ইতিহাসটা কি রয়েছে।
ইতিহাসটা আমি যতদূর শুনেছি, চারিদিকে দেখলে তো সব সমভূমি, তো মাঝখানে এত বড় বড় পাথরগুলো দেখাও, মানে কিভাবে আসলো তোমার বুদ্ধিতে কি বলে, কোনোভাবে সম্ভব আনা?
হ্যাঁ হুম হুম হ্যাঁ এই তো দেখাচ্ছি তো। আমার বুদ্ধিতে না সম্ভব অবশ্যই না, এটা প্রাকৃতিক কিছু একটা হতে পারে, ন্যাচারাল ডিজাস্টার হতে পারে বা অন্য কিছু একটা হতে পারে।
এত বড় পাথর কোথা থেকে আনবে? আর চারিদিকে সমভূমি, এখানে এত পাথর কেন?
হ্যাঁ সেটাই।
বলা হয় যখন রামায়ণে যখন যুদ্ধ হয়েছিল, হনুমান পাথর বয়ে নিয়ে গিয়েছিল, মনে আছে এটা?
হ্যাঁ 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 একদম একদম একদম।
জানা আছে এটা? সেই পাথরের কিছু অংশ এখানে পড়ে যায়।
কিছু অংশ এখানে ফেলেছে, ঠিক আছে। তাহলে তাহলে এই পাথরে যে লেখা আছে, এটা রিয়া প্লাস মিন্টুরা কি সব লেখা আছে, এটা কিসের জন্য? ওখানে কি হনুমান লিখে দিয়েছিল নাকি অন্য কেউ লিখেছে? অন্য হনুমান লিখেছে।
এটা তোমার মতো হনুমানদের কাজ।
এখানে কে প্লাস এস এসব কি লেখা হয় পাহাড়ে? ভালো লাগছে দেখতে বেশ জায়গাটা। যাই হোক, রানাকে খুশি করতে পেরে অনেক ভালো লাগছে, কারণ ওরই খুব ইচ্ছে ছিল এখানে আসার। পাহাড়গুলো এমনভাবে রয়েছে এখানে, এমনভাবে রয়েছে মনে হচ্ছে যেন পড়ে যাবে, দেখো। কিন্তু এটা আটকে রয়েছে কোনোভাবে কোনো একটা জায়গাতে। তো এখন আমরা যাচ্ছি মামা ভাগ্নে পাহাড়ের মেন আকর্ষণ মামা ভাগ্নের কাছেই, মামা ভাগ্নেকে দেখতে।
মামা আর ভাগ্নেকে দেখতে।
বাইরে থেকে যতটা মনে হচ্ছিল যে কিছুই নেই, বাট ভিতরে মনে হচ্ছে যে ভালোই তো, অতটা খারাপ কিন্তু না। জঙ্গল জঙ্গল সব কিছুই, পাহাড় আর জঙ্গল একসঙ্গে। তো এখন আমরা এসেছি মামা ভাগ্নের, অ্যাকচুয়ালি মামা ভাগ্নে যেটা, সেই জায়গাতে। এখানে জুতো খুলে যেতে হচ্ছে। এই দেখো জায়গা পাইনি, কোথায় ছবি তুলছে।
হবে না।
তো আমরা এখন ওই চূড়ায় উঠবো, মোটামুটি 5000 মিটার মতো হবে।
হ্যাঁ,
5000
হ্যাঁ
এই পাথরটাকে বলা হয় মামা।
ও
এইটা হচ্ছে ভাগ্নে।
আচ্ছা আচ্ছা,
পাথরটা কিভাবে আছে দেখো, ব্যালেন্সটা দেখো।
এইটা মামা।
একবার এই জায়গাটা দেখাও কিভাবে ব্যালেন্স আছে পাথরটা, এত উঁচু বড় মানে পাথরটা কিভাবে আছে দেখো।
হ্যাঁ ও মানে অ্যাকচুয়াল যে পজিশন থাকার সেটা হচ্ছে এইটুকু, আর এইখানে একটুখানি এইটার উপরে। এখান থেকে বেশ সুন্দর লাগছে জায়গাটা। ওয়াও, একটু একটু অর্থ লাগছে, একটু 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 অর্থ লাগছে বুঝলে এখানে আসাটা।
চলে এসছি আমরা পাহাড়ে।
যদিও মানে যেখানে আমরা এসেছিলাম অ্যাকচুয়ালি, আমরা তো এসেছি অ্যাকচুয়ালি শান্তিপুর বলছি সরি, শান্তিনিকেতনের উদ্দেশ্যে, কিন্তু ওখান থেকে শান্তিনিকেতন থেকে এটা প্রায় 49, হ্যাঁ 50 কিলোমিটার মতো হবে।
শান্তিনিকেতন 50 কিলোমিটার।
তো প্রথমে ভাবছিলাম আসবো না, কিন্তু এখন মনে হচ্ছে যে ঠিক আছে, এসেছি, ভালো হয়েছে সবই এর কৃপায়। আর ওই মানুষটা পরে বললো যে হ্যাঁ ঠিক আছে চলাই যাওয়াই যেতে পারে।
তো বেশ ভালো লাগছে এই ওপর থেকে, বেশ ভালো লাগছে, কারণ তো এই ব্যাপারটার জন্য।
ভিউটা বেশ দারুণ।
এই ভিউটা দেখো, পুরো পাহাড়টা মানে মোটামুটি 5000 মিটার না হোক 50 মিটার উঁচু হলেও ভালো লাগছে। বলছি দিয়ে হ্যাঁ।
মানে রিলসটা হবে, ও ঠিক এই জায়গায় দাঁড়াবে আর স্লিপ করে পড়ে যাবে নিচে।
আর আমরা খুঁজে বেড়াবো কোথায় গেল কোথায় গেল।
ও ও রানা, চলো এখান থেকে আমরা বেরোবো। এখান থেকে 180 কিলোমিটার আমাদের আবার বাইক চালাতে হবে, তো অনেকটাই এখান থেকে। আমি পুরোটাই বাইক চালিয়েছি, শুধু এই ছেলেটা এসছে আমার সঙ্গে, কিন্তু মাত্র চালিয়েছে কত কিলোমিটার, হয়তো 20 কিলোমিটার চালিয়েছে, আর পুরোটাই আমি চালিয়েছি। তো এবার ও যাবে, রাতের বেলা ও চালাবে, ঠান্ডাতে কিছু করার নেই। তো চলো আর কোথায় যাওয়া যায় বলছে একটা এই জায়গাটাতে, কোথায় বললে মিলন?
এই সামনের
এই সামনে একটা রাজবাড়ি আছে বলছে, হিতমপুর রাজবাড়ি।
তোমার হেতমপুর রাজবাড়ি।
এই ভিতরে দিয়ে এখান থেকে 1 কিলোমিটার ওইদিকে যেতে হবে, তো ওখানে যাবো ভাবছি। ওখান থেকে গিয়ে যদি সময় থাকে, কারণ আমাদের এখান থেকে যেতে এখনো 5 ঘন্টা মোটামুটি লাগবে না মিলন? 5 ঘন্টা মোটামুটি লাগবে। তো বাড়ি যেতে 10টা তো 11টা বাজবে, 10টা 11টা বাজবে। তো দেখা যাক কখন বাড়িতে পৌঁছাই। অবস্থা দেখতে পাচ্ছ, আমার চুল কার্লি থেকে স্ট্রেট হয়ে গেছে। তো যাই হোক আমরা বেরিয়ে গেছি। এই দেখো প্যারিং পত্র, এখানে সব মানে অলরেডি সব কিছু কমপ্লিট, মানে আর দাঁড়ানোর কোনো ব্যাপার নেই। এবার আমরা যাবো সোজা। এখানে আমরা ড্রেসগুলো পরে নিচ্ছি আরেকবার, কারণ যেগুলো নিয়ে এসেছি সেগুলো প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর এই দেখো এই মালটা বাইক চালাতে চাইছে না। আমি কত কিলোমিটার হয়েছে টোটাল, মনে হয় 200 কিলোমিটার হয়ে গেছে।
তার মধ্যে আমি 250 কিলোমিটার চালিয়েছি।
180 কিলোমিটার আমি চালিয়েছি, আর 20 কিলোমিটার মাত্র ও চালিয়েছি। এবার আমি বলেছি এবার আমি চালাবো না, এবার আমি পুরো নবদ্বীপ পর্যন্ত তুমি নিয়ে যাবে আমাকে, তারপর নবদ্বীপ থেকে আমি গাড়িটা নেবো।
না না একদমই না।
তাই তো বিভাস, দেখেছো আমি সারাদিন চালিয়েছি পুরো। এবার ওর পালা, এবার চুপচাপ চুপচাপ গাড়ি চালাবে এবার, ঠিক আছে? ঠিক আছে চলো। তো আমরা যদি কোথাও দাঁড়াই চা খেতে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এইখান থেকে
আর চুলের অবস্থা দেখো, পুরো বেকার লাগছে একদম।
তো ওখান থেকে বার হওয়ার পর আমরা অনেকটা গাড়ি চালানোর পরে 60 থেকে 70 কিলোমিটার চালানো হয়ে যায়। তারপরে প্রচণ্ড খিদে পায়, আর মনে হলো যে একটু চা না খেলে হচ্ছে না, কারণ প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছিলো। এমনিতেই ঠান্ডা ছিল ওই সময়টাতে, আর বাইকের জন্য আরও ঠান্ডা লাগছিলো। তো তখন আমরা ভাবলাম যে দাঁড়ানো যাক একটু। তো ইলামবাজার বলে একটা জায়গা ছিল, ওখানে দাঁড়িয়ে আমরা ডিম টোস্ট আর চাটা খেলাম। তারপরে আবার ওখান থেকে রওনা দিই। রওনা দিয়ে একবারে আমরা আসি নবদ্বীপে। নবদ্বীপে এসে আমরা আবার কিছু খাই, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, অলমোস্ট 10টা বেজে গেছিলো। তো তারপরে আমরা বাড়ি চলে আসি সোজা। তো যাই হোক, এই ব্লগটা এতটুকুই ছিল। আবার নেক্সট আমি জানি না কবে ব্লগ দিতে পারবো। তো চলো আবার পরে কোনো এক।